একজন মেয়ে সব করে, একটা পুরুষের মাথায় কাঁঠাল ভেঙেও খেতে পারে।
বড় বড় সেলিব্রিটিরা এই যে শোরুমগুলো উদ্বোধন করছে, এগুলোকে আমরা যে ফিতা কাটা বলতেছি, এটা বলতেছি, আসলে এটার পক্ষে বিপক্ষে কিছু বলেন।
সেলিব্রিটিরা ফিতা কাটছে দেখেই তো এত জনগণের সমাগম হচ্ছে, কারণ সেলিব্রিটিতে সবাই দেখতে চায়, কাছ থেকে ছুঁতে চায়। তো ফিতা কাটার অনুষ্ঠানের মাধ্যমে যদি সেলিব্রিটি এবং সাধারণ দর্শকদের একটি যোগাযোগের ব্যবস্থা তৈরি হয়, সেটা তো আমি খারাপ কিছু দেখছি না। একটি সেলিব্রিটি একটা আইডল হতে পারে মানুষের, জনগণের মনে।
নাকি কাজ কমে গেছে এই জন্য ফিতা কাটায় ব্যস্ত হয়ে পড়ছে?
না না না, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে দেখেন, যেমন বহির্বিশ্বে দেখেন, হলিউড দেখেন, বলিউড দেখেন, সবাই তো শুধু যে সিনেমা কেন্দ্রিক তারা কাজ করছে তাই না, তারা স্টেজ পারফর্ম করছে, তারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে। তো আমি মনে করি যে আমাদের অভিনেতা অভিনেত্রী খালি ছবি কেন্দ্রিকই কাজ করতে হবে, এটা আমি
আমরা তো দেখছি জায়েদ খানের আসলে কোনো ছবি নাই, সেরকম কোনো গুণও নাই, তারপরও আজকে সিডনি, কালকে লন্ডন, বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং পা উঁচু করে সে মানে নাচ দিচ্ছে, তার কোনো কোরিওগ্রাফি ঠিক নাই, তো তারপরেও মানুষ কেন তাকে লাখ লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে?
জায়েদের অবশ্যই জায়েদ মানে এখন হাসির একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। জায়েদ খান হাত উঁচু করলেও মানুষ হাসছে, বাংলাদেশ হেসে উঠছে। জায়েদ একজন ভাইরাল হিরো বলতে পারি, কিন্তু আমি মনে করি যে জায়েদকে মানুষ একসেপ্ট করছে। মানুষ যদি জনগণ, আগে তো আপনারা বলছেন জায়েদ কেমন করে হাত উঠাচ্ছে, কেমন ডিগবাজি দিচ্ছে, কিন্তু এটাই তো দর্শক দেখতে চাচ্ছে। আমরা তাহলে দর্শকের রুচি চেঞ্জ করি, আগে দর্শকের রুচি চেঞ্জ হোক, তাহলে এরকম ভাইরাল কিছু উদ্ভাবন হবে না।
ওই ডিএসএলআর ক্যামেরা।
সো বিনোদন মানুষ ক্ষণিকের জন্য যদি কেউ কাউকে হাসাতে পারে, সেটা আমি সেটার পক্ষে।
Any question?
আপু, আপনি তো সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল, মানে হচ্ছে টিকটক করেন। এখনকার সময় অনেকে হচ্ছে কাজের পরিবর্তে এই কাজে বেশি ব্যস্ত, তার কারণটা কি?
আমি সবসময় চেয়েছি আমি ক্যামেরার মাঝে নিজেকে প্রেজেন্ট করতে। সো আমার দৈনন্দিন যে জীবনের একটা খণ্ডচিত্র আমি টিকটক কিংবা লাইকি কিংবা পেজের মাধ্যমে আমি বই প্রকাশ করি, কারণ আমার অনেক আত্মীয় স্বজন দেশ বিদেশ অনেক জায়গায় থাকে, তারা হয়তো কালের বিবর্তনে তারা বিভিন্ন দেশে সেটেল হয়েছে, তারা আমাকে দেখতে পাচ্ছে না।
আমাদের তো এখনো শুরু মাত্র।
তো সো আমি যদি কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু পাবলিশ করি, সেটা তো আমার কাছ থেকে তো আমার অডিয়েন্স যেমন সরে যাচ্ছে না, আমার বন্ধু বান্ধব আমাকে দেখছে, আর আমি তো খারাপ কিছু করছি না, খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, একটা ভালো ড্রেস পরলে সেটা আমি এক্সপোজ করছি। আমি কোনো ড্রেস সোশ্যাল মিডিয়ায় এক্সপোজ করলে আমাকে ইনবক্স করে মানুষ, কোথা থেকে ড্রেসটা নেওয়া, এই ড্রেসটা আপু কোথায় পাবো, বা এই সাজটা খুব সুন্দর হয়েছে। আমি মনে করি যে যে কোনো পজিটিভ দিক আমরা যদি গ্রহণ করি, সেটা মানুষের অনেক এক্সপিরিয়েন্সও সঞ্চয় হয়, মানুষ অনেক কিছু শিখতে পারে। তো সোশ্যাল মিডিয়াটা যেহেতু এখন মানুষের হাতের মুঠোয়, সেটার অপব্যবহার না করে সেটার একটা সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে আসলে জনগণকে অনেক কিছু আমরা শিক্ষণীয় অনেক কিছু প্রেজেন্ট করতে পারি।
যে আপু, তুফান নিয়ে একটু বলবেন।
না আপু, একটা বিষয় এর সাথে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনি বলেছিলেন সোশ্যাল মিডিয়া যে আপনার ড্রেস অনেক সুন্দর, অনেকে আপনাকে বলে। কিন্তু